আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ১২ই এপ্রিল। এই দিনে আমরা একদিকে যেমন ইংরেজি শেখার মতো মূল্যবান জ্ঞান অর্জন করছি, অন্যদিকে আমাদের হৃদয় ভারাক্রান্ত আমাদের ফিলিস্তিনি ভাই বোনেদের উপর চলমান ইসরায়েলি বর্বরতার জন্য বাংলাদেশে আজ ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে লংমার্চ কর্মসূচি পালিত হচ্ছে। আসুন আমরা যার যার জায়গা থেকে এই শান্তিপূর্ণ লং মার্চে যোগ দিয়ে মানবতার পক্ষে একটি দৃঢ় বার্তা পৌঁছে দিই। সাথে সাথে আমাদের কর্তব্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কারণ নামাজ আমাদের আল্লাহর সাথে সম্পর্ককে শক্তিশালী করে। আর ফিলিস্তিনের নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করা, যেন আল্লাহ তাআলা তাদের সাহায্য করেন, তাদের বিজয় দান করেন এবং জালিমদের ধ্বংস করেন। আজকের ইংরেজি ক্লাসে আমরা শিখব how do you এই গুরুত্বপূর্ণ স্ট্রাকচারে ৩০টি বাক্য, বাস্তব ও দরকারি বাক্য, যার বাংলা অনুবাদও থাকবে। এই স্ট্রাকচারটি দিয়ে আমরা শিখব কিভাবে কাউকে প্রশ্ন করতে হয়, তুমি কিভাবে এটা করো, এই ধরনের। এই স্ট্রাকচারটি দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং আপনার spoken English দক্ষতা বাড়াতে অসাধারণ সহায়ক। আমি বাংলা বলবো, তুমি ইংরেজি বলবে, ঠিক আছে? আজ তুমি কেমন অনুভব করছো?
How do you feel today?
তুমি এই পদটি কিভাবে রান্না করো?
How do you cook this dish?
তুমি কিভাবে ইংরেজি শেখো?
How do you learn English?
তুমি তোমার সপ্তাহ কিভাবে কাটাও?
How do you spend your weekend?
তুমি এই সমস্যাটি কিভাবে সমাধান করো?
How do you solve this problem?
তুমি কিভাবে কর্মস্থলে যাও?
How do you travel to work?
তুমি কিভাবে সুস্থ থাকো?
How do you stay healthy?
তুমি কিভাবে বন্ধু বানাও?
How do you make friends?
তুমি এই সফটওয়্যারটি কিভাবে ব্যবহার করো?
How do you use this software?
তুমি কিভাবে তোমার সময় ব্যবস্থাপনা করো?
How do you manage your time?
তুমি কিভাবে তোমার ঘর পরিষ্কার করো?
How do you clean your room?
তুমি কিভাবে সকালে খুব দ্রুত ঘুম থেকে ওঠো?
How do you wake up early?
তুমি কিভাবে তোমার জন্মদিন উদযাপন করো, মানে পালন করো?
How do you celebrate your birthday?
তুমি পড়ার জন্য একটি বই কিভাবে পছন্দ করো?
How do you choose a book to read?
তুমি একটি নতুন ভাষা কিভাবে শেখো?
How do you learn a new language?
তুমি তোমার ছুটির দিনগুলো কিভাবে পরিকল্পনা করো?
How do you plan your holidays?
তুমি তোমার পোষা প্রাণীর যত্ন কিভাবে নাও?
How do you take care of your pet?
তুমি কিভাবে টাকা জমাও?
How do you save money?
তুমি নতুন রেসিপি কিভাবে খুঁজে পাও?
How do you find new recipes?
তুমি এই খেলাটি কিভাবে খেলো?
How do you play this game?
তুমি নতুন দক্ষতা কিভাবে শেখো?
How do you learn new skills?
তুমি কিভাবে মুদিখানার জিনিসপত্র কেনাকাটা করো?
How do you shop for groceries?
তুমি খবরের সাথে কিভাবে আপডেট থাকো?
How do you stay updated with news?
তুমি তোমার সঙ্গীত কিভাবে অনুশীলন করো?
How do you practice your music?
তুমি তোমার সাইকেল কিভাবে মেরামত করো?
How do you repair your bicycle?
তুমি এক কাপ চা কিভাবে বানাও?
How do you make a cup of tea?
এই ছিল আমাদের আজকের ক্লাস। ইংরেজি শিখুন, নিজের উন্নয়ন করুন এবং মানবতার পাশে থাকুন। দয়া করে ফিলিস্তিনের নির্যাতিত ভাইদের জন্য নিয়মিত দোয়া করুন। অন্তত প্রতিদিন তাহাজ্জুদের সময় সিজদায় তাদের কথা মনে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইংরেজি হোক শেখার এক আলোকিত পথ, আর মানবতা হোক আমাদের অন্তরের গভীর চেতনায় জাগ্রত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।